সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আপনার ফোন থেকে কি আপনার ছবি ডিলিট হয়ে গেছে অথবা ভিডিও ডিলিট হয়ে গিয়েছে? আপনি কি খুব চিন্তিত? সো don't worry, আজকের এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওটা দেখা মাত্রই আপনি আপনার পুরাতন যে কোনো ছবি, যেটা পাঁচ বছর আগে, দশ বছর আগে অথবা দীর্ঘদিন মানে যাবৎ আপনি ট্রাই করতেছেন যে আপনার পুরাতন ছবিগুলো রিকভার করার, কিন্তু আপনি কোনোভাবেই আপনি আপনার পুরাতন ছবিগুলো পুনরায় মানে হচ্ছে রিকভার বা পুনরুদ্ধার করতে পারছেন না। সো তবে সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাকে মারাত্মকভাবে হেল্প করবে। তো চলুন তাহলে আপনারা কিভাবে খুব সহজেই পুরাতন ছবি বা হচ্ছে অনেক আগে ডিলিট হয়ে যাওয়া ছবি বা রিসেন্টলি ডিলিট হওয়া ছবি, মানে যে কোনো ছবি প্লাস ভিডিও যেগুলো আপনার ডিলিট হয়ে গেছে আপনার ফোন থেকে আপনার মনের ভুলে বা অজান্তে, সো সেগুলো আপনি আজকের ভিডিওটা দেখে ফিরিয়ে আনতে পারবেন। সো মাত্র কয়েক মিনিটের এই ভিডিওটা দেখে আজকে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার যে কোনো ছবি প্লাস ভিডিও ফিরে পাবেন। সো এর জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করুন সম্পূর্ণ ভিডিও। তো সাথে আছে আমি Hridoy, and you watching right now R H technology. So let's begin. So guys, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই অল নোটিফিকেশনস আইকনে প্রেস করে দিন, তাহলে নতুন সব ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদের thank you so much. Okay, so alright guys, এর জন্য ফার্স্ট অফ অল এখান থেকে চলে যেতে হবে আপনাকে গুগল প্লে স্টোরে, এবং প্লে স্টোরে গিয়ে এখান থেকে হচ্ছে সার্চ বারে ক্লিক করে আপনাকে সার্চ করতে হবে। এখান থেকে সার্চ করবেন হচ্ছে আমি আপনাকে যেটা বলবো সেইটা, আপনি লিখবেন D I S K ডিক্স, তারপর D I double G E R diskdigger, so এটা লিখে সার্চ দিবেন। দেন হচ্ছে এই যে এখান থেকে সবার উপরে যে অ্যাপ্লিকেশনটা, সো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে বেসিক্যালি আমাদের ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে diskdigger photo file recovery. So এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি আমার সময় বাঁচানোর জন্য পূর্বে এটা ইনস্টল করে রেখেছি। সো এইবার এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করে দেওয়ার সাথে সাথে বেসিক্যালি আপনার সামনে এরকম একটা ইন্টারফেস এখান থেকে চলে আসবে। সো এইবার আপনাকে এখান থেকে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন লেখা রয়েছে, এই যে এখান থেকে দেখুন বেসিক স্ক্যান নো রুট, মানে হচ্ছে এখান থেকে আপনি basic scan without any root root ছাড়াই আপনি কিন্তু স্ক্যান করতে পারবেন। আর ফুল স্ক্যান মানে হচ্ছে আপনি যদি ফুল স্ক্যান হচ্ছে এখান থেকে রিকভার করতে চান আপনি আপনার অনেক অনেক বছরের পুরাতন ছবি, তবে সেক্ষেত্রে আপনার ফোনটা মানে হচ্ছে রুটেড হওয়া লাগবে। তবে বেসিক স্ক্যান দিয়েই কিন্তু আপনি কিন্তু আপনার পুরাতন ছবিগুলো ফিরিয়ে আনতে পারবেন। সো এখান থেকে দেখেন তিনটা অপশন রয়েছে। এখান থেকে রয়েছে হচ্ছে search for lost photos, then হচ্ছে এখান থেকে তারপরে রয়েছে এই যে এখানে দেখেন তারপরে রয়েছে সার্চ ফর লস্ট ভিডিওস, তো তারপরে এখান থেকে রয়েছে search for other files. So এখান থেকে আপনি কোনটা রিকভার করতে চান। সো এখান থেকে আপনি যদি সার্চ ফর লস্ট ফটোস মানে হচ্ছে ছবি রিকভার করতে চান, তবে search for lost photos, so এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচের দিকে এখান থেকে খেয়াল করুন, এজ you can see সার্চিং হচ্ছে, এখান থেকে মানে হচ্ছে স্ক্যানিং কিন্তু হচ্ছে। তো এখান থেকে আপনার যত ছবি রয়েছে আপনি অনেক আগে ডিলিট করে ফেলেছেন, সো ওই ওই ছবিগুলো কিন্তু এখান থেকে কিন্তু একটা একটা করে কিন্তু এখান থেকে স্ক্যান কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং কিছু সময় দিলে আপনার সব পুরাতন ছবি বা ভিডিও আপনি যেগুলো অনেক আগে ডিলিট করছেন সেগুলো কিন্তু একটার পর একটা এখান থেকে কিন্তু আপনি দেখবেন রিকভার কিন্তু হওয়া শুরু হয়েছে। এবং তারপরে কিন্তু আপনি আপনার যেই ছবিগুলো মানে দরকার সেগুলো আপনি একটা একটা করে যেইভাবে টিকমার্ক দিয়ে আপনি হচ্ছে নিচে এখান থেকে যে রিকভার বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে রিকভার কিন্তু হয়ে যাবে। সো এইভাবে এখান থেকে আপনি একটু সময় দিবেন এবং এখান থেকে একটা একটা করে এই যে আপনার ছবি কিন্তু এখান থেকে সবগুলো কিন্তু এখান থেকে আপনাকে কিন্তু রিকভার করে দেবে। তারপর আপনি প্রয়োজন মতো যেই যে ছবিগুলো আপনার দরকার সবগুলো এখান থেকে হচ্ছে আপনি এই যে এখান থেকে রিকভার করতে পারবেন, সবগুলো এখান থেকে রিকভার করতে পারবেন। এই যে দেখেন এই ছবিগুলো, তো এই যে এই ছবিগুলো এখান থেকে আমি রিকভার করব। সো রিকভার অপশনে ক্লিক করে দিব। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করতে হবে যে মাঝখানের যে সেভ the file, so এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে একটা ফাইল হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে একটা ফাইল হচ্ছে সিলেক্ট করে দিব। তো এখান থেকে হচ্ছে আমি এই ফাইলটা সিলেক্ট করব। তো তারপর হচ্ছে এখানে একটা ফাইল আমি বানিয়ে নিচ্ছি, নিউ ফোল্ডার টু বলে। সো একটা ফাইল আমি বানিয়ে নিলাম। তো তারপরে ইউজ this folder, so এখানে ক্লিক করে আমি হচ্ছে এটা এই যে সবগুলো কিন্তু এখান থেকে রিকভার কিন্তু করে নি করে নিচ্ছি। একটু টাইম লাগবে। সো প্রথমবার এখান থেকে ইরোর সেভিং দেখাবে, দেন হচ্ছে আপনি এগেইন আবার ট্রাই করবেন। তো তারপরে দেখবেন এখান থেকে কিন্তু আপনার এই যে ছবিগুলো কিন্তু রিকভার হয়ে যাবে। এই যে দেখুন এখান থেকে আবারও ক্লিক করলে এই যে এবার এখান থেকে এই যে দেখবেন রিকভার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন রিকভার হয়ে গিয়েছে, এই যে সাকসেসফুলি রিকভার হয়েছে। সো তারপর এইবার আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। আর ইরোর দেখালেও কিন্তু আপনার ছবি রিকভার হবে, সো চিন্তার কোনো কারণ নেই। এখান থেকে আমি যেই যেই ছবিগুলো রিকভার করেছি এখান থেকে আমি অ্যালবামে যাব এবং রিসেন্টে যাব। দেখুন এই যে এই ছবিগুলো আমি কিন্তু আপনাদের সামনে এইমাত্র জাস্ট রিকভার করেছি। তো সবগুলো ছবি কিন্তু এখান থেকে কিন্তু একটার পর একটা কিন্তু এখান থেকে শো কিন্তু করছে। সো এইভাবে আপনি আপনার যে কোনো ছবি রিকভার করতে পারবেন। এবং সেম প্রসেসে আপনি হচ্ছে এখান থেকে আপনি আপনার এই যে এখান থেকে ব্যাকে ক্লিক করব। সো অ্যাডস আসবে, একটা অ্যাডস আসবে, অ্যাডসটা হচ্ছে এখান থেকে দেখে করেছে ক্লিক করে কেটে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে আবারও আমরা চলে যাব। আমরা অ্যাপ্লিকেশনের ভিতর আবারও চলে আসলাম। এইবার আপনি সার্চ ফর লস্ট ভিডিওস এখানে ক্লিক করলে ভিডিও রিকভার করতে পারবেন এবং আপনার কোনো গুরুত্বপূর্ণ ফাইল অথবা ডকুমেন্টস আপনি যদি ব্যাক করতে চান তবে সেটাও কিন্তু আপনি কিন্তু এখান থেকে ব্যাকআপ কিন্তু করতে পারবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। আর ফুল স্ক্রিন রুটেড, আপনাদের কারো যদি রুটেড ডিভাইস থাকে তবে সেই ক্ষেত্রে ডিস্ক ডিগার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনি আপনার অনেক বছরের দশ বছরের পুরাতন ছবি কিন্তু রিকভার করতে পারবেন। সো I hope আপনারা এই ভিডিওটা দেখে অ্যাটলিস্ট আপনি আপনার সবগুলো ছবি রিকভার না করতে পারলেও কিছু ছবি অন্তত আপনি রিকভার বা কিছু ভিডিওস বা কিছু ফাইল আপনি রিকভার করতে পারবেন। সো যদি এই ভিডিওটা দেখে আপনার যদি একটুকু উপকার এসে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং সব ভিডিও বা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হেল্পফুল টিউটোরিয়াল ভিডিও যদি সবার আগে যদি পেতে চান তবে অবশ্যই আমাদের channel R H technology subscribe করে পাশের বেল আইকনে ক্লিক করে বাজিয়ে দিবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video.